5,000 7,000 টাকা দামে শাড়ি দিচ্ছি মাত্র 300 টাকায়। দেখেন সিল্ক শাড়ি 300, কাতান শাড়ি 300, দুবাই জর্জেট 300। খুব সুন্দর সুন্দর শাড়ি, সব পার্টি শাড়ি। আরো যদি সামনে বিয়ের অনুষ্ঠান থাকে নতুন বউয়ের জন্য নিলে একদম পারফেক্ট হবে।
ওয়াও, চমৎকার একটা লুক আসবে।
এগুলা মাত্র হচ্ছে আপনাদের 300 টাকা করে। 3000 টাকার ইন্ডিয়ান শাড়ি দেখেন ভাই, মাত্র 300 টাকা, 300 টাকা। অরিজিনাল ইন্ডিয়ান, পুরো শাড়িতে অল ওভার এইভাবে খুব সুন্দর করে কাজ করা। আমাদের থেকে কম দামে আপনাদেরকে কেউ শাড়ি দিতে পারবে না। 300 400 ফ্রেশ কোয়ালিটি, এই যে দেখেন সব ফ্রেশ কোয়ালিটি, সব হচ্ছে পার্টি শাড়ি কালেকশন।
মানে
সব শাড়ি পাচ্ছেন হচ্ছে মাত্র 300 এবং 400 টাকা করে। এটা দেখেন খাদি জর্জেট শাড়ি মাত্র 400 টাকা। এগুলো আমাদের ইন্ডিয়া থেকে আনা হচ্ছে, এগুলোর ভিতরে কোনো ছেঁড়া ফাটা দাগ কোনো কিছুই থাকবে না, একদম ফুল ফ্রেশ শাড়ি মাত্র 400 টাকা। 300 টাকা, 300 টাকা। কোটা কটন শাড়ি 300 টাকা। দোকানে এসে এক পিসও নিতে পারবেন। সব থেকে ভালো হয় যদি ভিউয়ার্সরা এসে হাতে ধরে। বুলবুল ভাই, আমরা এই প্রথম বাংলাদেশে মনে হয় আমরাই ফার্স্ট যে 5,000 7,000 টাকা দামে শাড়ি দিচ্ছি মাত্র 300 টাকায়। এই যে দেখেন এগুলো সব ইন্ডিয়ান শাড়ি, ঠিক আছে? এগুলো পাবেন মাত্র 300 টাকা করে।
মানে 5-7 হাজার টাকার শাড়ি মাত্র 300।
হ্যাঁ মাত্র 300 টাকা। এই যে দেখেন সব শাড়ি মাত্র এই যে দেখেন 300 টাকা অ্যান্ড হচ্ছে 300 এবং 400 টাকা করে। এই যে দেখেন সব হচ্ছে পার্টি শাড়ি কালেকশন।
মানে মানে এগুলো সব ইন্ডিয়ান শাড়ি।
হ্যাঁ সব ইন্ডিয়ান শাড়ি, এর ভিতর আপনার কাতান থাকবে। এই যে দেখেন সব শাড়ি পাচ্ছেন হচ্ছে মাত্র 300 এবং 400 টাকা করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস 300 এবং 400 টাকার ভিতরে থাকবে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর শাড়ি, সব পার্টি শাড়ি, সব পার্টি শাড়ি। এই যে জর্জেট শাড়ি এটা পাবেন, কাতান। আমাদের কাছে সব ধরনের দামি দামি শাড়িগুলো পাওয়া যাবে। এই যে কাতান শাড়ি, হ্যাঁ এগুলো বেনারসি কাতান,
এগুলো কাতান শাড়ি, এগুলো কত করে? এগুলোর প্রাইস কত?
এটার প্রাইস মাত্র 400 টাকা, এটার প্রাইস 300 টাকা।
400 করে।
হ্যাঁ বুলবুল ভাই, এটা দেখেন খাদি জর্জেট শাড়ি মাত্র 400 টাকায়।
এটা খাদি কটন,
হ্যাঁ এটা খাদি জর্জেট শাড়ি, ইন্ডিয়ান খাঁটি, মাত্র 400 টাকায়। এটা দেখেন ফুলকলি কাতান শাড়ি মাত্র 400 টাকা।
এটা কিন্তু অল ওভার বডি কাজ করা, কাপড় এত সফট ভিউয়ার্স।
হ্যাঁ অল ওভার বডি কাজ করে,
এগুলো কত করে রাখবেন?
মাত্র 400 টাকা।
আচ্ছা, আপনারা যে এত কমে এই প্রোডাক্ট দিচ্ছেন, কিভাবে দিচ্ছেন আপনারা এগুলো?
ভাই এগুলো আমাদের ইন্ডিয়া থেকে আনা হচ্ছে স্টক লট হিসাবে, এজন্য আমরা দিতে পারতেছি এত কম দামে।
মানে আপনারা এগুলো ইন্ডিয়ার যে প্রোডাক্টগুলো সেগুলো স্টক লট দরে আপনারা নিয়ে আসেন, সেক্ষেত্রে আপনারা কমে দিতে পারতেছেন।
জি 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 ভাইয়া, তবে এগুলোর ভিতরে কোনো ছেঁড়া ফাটা দাগ কোনো কিছুই থাকবে না, একদম ফুল ফ্রেশ শাড়ি।
মানে এগুলো একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ প্রত্যেকটা শাড়ি। দেখেন ভাইয়া জামদানি শাড়ি
এই যে এগুলোর প্রাইস কত করে বলতেছেন?
মাত্র 400 টাকা।
এগুলো 400 করে থাকবে।
জি এই রে কোটা কটন শাড়ি দেখেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা।
আচ্ছা, আপনাদের এই লোকেশনটা কোথায়? এটা
আমাদের লোকেশনটা হচ্ছে লালবাগ পোস্তা, লালবাগ শাহী মসজিদের দক্ষিণ গেটের সামনে এসে আমাদেরকে কল দিলেই হয়ে যাবে।
মূলত এখানে ভিউয়ার্স আপনি শাড়ির যত ধরনের আইটেম চান, এই যে এখানে পার্টি শাড়ি থেকে শুরু করে ইন্ডিয়ান যত ধরনের শাড়ি আছে ভিউয়ার্স, সবগুলো শাড়ি কিন্তু এখানে পাবেন।
হ্যাঁ সব ধরনের আইটেম আছে।
যারা মূলত শাড়ি নিয়ে ব্যবসা করেন, কোথায় কম দামে পাবেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ ভিউয়ার্স।
হ্যাঁ অবশ্যই আমাদের থেকে কম দামে আপনাদেরকে কেউ শাড়ি দিতে পারবে না, কেউ না। এই যে দেখেন জর্জেট শাড়ি, জর্জেট শাড়িগুলো মাত্র 300 টাকা করে। বুলবুল ভাই দেখেন এই যে 300 টাকা, 300 টাকা। কোটা কটন শাড়ি 300 টাকা, সুতি শাড়ি 300 টাকা, আলিজা সিল্ক 300 টাকা। দেখেন সব শাড়ি 300 টাকা করে।
এগুলো 300 টাকা দিয়ে নিয়ে কয় টাকা বিক্রি করা যাবে?
এগুলা 300 টাকা নিয়ে 1000-1200 টাকা মিনিমাম সেল করতে পারবে। এটা দেখেন একটা ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা শাড়ি, সিল্ক শাড়ি।
এটা সিল্কের মধ্যে।
হ্যাঁ, এটা সিল্কের মধ্যে।
এগুলোর রেট কত করে?
এগুলাও 300 টাকা করে।
এগুলো 300 করে থাকবে।
হ্যাঁ বুলবুল ভাই, এগুলাও 300 টাকা করে। এটা দেখেন সিল্ক শাড়ি 300, কাতান শাড়ি 300, দুবাই জর্জেট 300।
Dubai georgette.
হ্যাঁ, দুবাই জর্জেট 300 টাকা করে।
আচ্ছা, এগুলো কি আমাদেরকে কিছু খুলে দেখানো যাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, খুলে দেখানো যাবে। এই যে দেখেন, আমি এই শাড়িটা খুলে দেখাই, খুবই সুন্দর হবে এই শাড়িগুলা, জাস্ট খুবই সুন্দর। এই যে দেখেন মাত্র 400 টাকা। এই পার্টি শাড়িটা মাত্র 400 টাকা বুলবুল ভাই।
এই যে পার্টি শাড়ি মাত্র 400।
হ্যাঁ, অল ওভার দেখেন এইভাবে কাজ করা আছে, মাত্র 400 টাকা, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন আলিজা সিল্ক শাড়ি, এগুলা খুবই ফেমাস শাড়ি, চাকরিজীবী আপুরা এই শাড়িগুলো প্রচুর পছন্দ করে। এই যে দেখেন আলিজা সিল্ক মাত্র 300 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাচ্ছেন এই যে মাত্র 300 টাকা।
এগুলো যদি মার্কেট থেকে কিনতে যায় কত লাগবে এগুলো?
আলিজা সিল্ক শাড়ি মার্কেট থেকে মিনিমাম 1800-1900 টাকা লাগবে, একটা অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি।
আচ্ছা, ওকে।
আরও দেখেন বুলবুল ভাই, আমাদের প্রচুর পরিমাণ পার্টি শাড়ি, এগুলো সব 400 টাকা করে শাড়ি। আমি এখান থেকে একটা শাড়ি বের করে আপনাকে দেখাই, শাড়ি দেখলে দর্শকদের মাথা খারাপ হয়ে যাবে। এটা দেখেন নেট পার্টি শাড়ি, এগুলা যে কোনো বড় বড় অনুষ্ঠানে পরে একদম চলে যাবে। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর,
আচ্ছা, এগুলো হচ্ছে নেটের মধ্যে পার্টি ওয়্যার শাড়ি থাকবে ভিউয়ার্স, এগুলো মাত্র 400 করে থাকতেছে।
মাত্র 400 টাকা। হ্যাঁ, 5000 7000 টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র 400 টাকায়।
আচ্ছা
আমাদের এখানে সব ধরনের শাড়ি পাওয়া যাবে, যত ধরনের শাড়ি আপনারা চান।
আচ্ছা, আমাদেরকে আরো কয়েকটা স্যাম্পল একটু খুলে দেখান তো।
আচ্ছা ওকে ভাইয়া দেখাচ্ছি। এই যে এটা দেখেন খুবই সুন্দর, এই শাড়িটা দেখেন কি পরিমাণ, মানে কালার কম্বিনেশনটা জাস্ট ওয়াও, দুইটা কালারের থাকবে এটা, ঠিক আছে। এটা দেখেন, এগুলা কিন্তু প্রচুর হাই কোয়ালিটির শাড়ি, যারা শাড়ি পরে তারা কিন্তু জানে এগুলা কি পরিমাণ কোয়ালিটিফুল শাড়ি। অ্যান্ড দেখেন ব্লাউজ পিস সহ, আমাদের বেশিরভাগ শাড়িতে আপনারা ব্লাউজ পিস পাবেন। এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়িটা, মাত্র 400 টাকা।
দাম কত?
এই শাড়িটার মার্কেট প্রাইস আছে মিনিমাম 5000 টাকার উপরে।
400 করে থাকবে। মানে এগুলো একদম ফ্রেশ কোয়ালিটির।
হ্যাঁ একদম ফ্রেশ। এই যে দেখেন কি সুন্দর শাড়ি, এটা দেখেন না কোনো রিজেক্ট থাকবে না, রিজেক্ট আমরা একদম চেক করে দিব, কোনো ধরনের কোনো রিজেকশন কোনো শাড়িতে থাকবে না।
মানে এই পুরো শাড়িতে দেখেন কোনো দাগ বা কোনো রিজেক্ট থাকবে না। মানে এই প্রোডাক্টগুলো কি চাইলে অনলাইনে নেওয়া যাবে?
হ্যাঁ অনলাইনেও নেওয়া যাবে, মাত্র 5 পিস অর্ডার করলে আমরা অনলাইনে দিয়ে দিব।
ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে মার্কেট লোকেশন, মার্কেটে এসে দেখে যাচাই করে নিতে পারবেন।
এক পিসও নিতে পারবে, দোকানে এসে এক পিসও নিতে পারবে বুলবুলে।
এই শাড়িটা তো ভালো লাগতেছে, এটা কি পিওর জর্জেট?
হ্যাঁ খুব সুন্দর দেখেন জর্জেট শাড়ি। হ্যাঁ জর্জেটের প্রিন্টের শাড়ি মাত্র 300 টাকা।
মাত্র 300।
হ্যাঁ মাত্র 300 টাকা। আমাদের জর্জেটের প্রিন্টের যত শাড়ি আছে মাত্র 300 টাকা। আরও দেখেন বুলবুল ভাই উপরে আছে। অ্যান্ড আমাদের কাছে এখানে দেখেন ইন্ডিয়ান থ্রি পিস পাবে, অরিজিনাল ইন্ডিয়ান থ্রি পিস থেকে শুরু করে যে দেখেন শাড়ি আমাদের প্রচুর পরিমাণ স্টক আমাদের।
মানে এগুলো সব শাড়ির স্টক মানে এই যে এখানে দেখতে পাচ্ছি হিউজ শাড়ি, এই শাড়িটা খুলে দেখেন তো আমাদেরকে।
হ্যাঁ, এগুলো সব শাড়ির স্টক। এটা
হ্যাঁ, মানে এক একটা সাইডে এক একটা আইটেম রাখা আছে ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ, সব ধরনের আইটেম পাবে। আর সব থেকে ভালো হয় যদি ভিউয়ার্সরা এসে হাতে ধরে দেখে নেয়। এই যে দেখেন, এটা হচ্ছে কটন শাড়ি।
আচ্ছা, এটা কটনের মধ্যে থাকবে, অল ওভার বডি এগুলো কাজ করা।
জি দেখেন, অল ওভার বডি সুতার কাজ। এগুলা গিফটের জন্য একদম পারফেক্ট হবে। এই যে দেখেন, এগুলা মাত্র হচ্ছে আপনাদের 300 টাকা করে।
এগুলোর প্রাইস কত করে রাখতেছেন? এগুলো 300।
হ্যাঁ, 300 টাকা করে।
আচ্ছা,
এই যে আর দু একটা খুলে দেখাবো বুলবুল ভাই।
হ্যাঁ অবশ্যই আরো কয়েকটা আইটেম দেখান আমাদেরকে।
কাতান শাড়িটা দেখেন, এটা হচ্ছে কাতান, সুতি কাতান শাড়ি।
ওকে, এগুলো হচ্ছে কাতান শাড়ির মধ্যে।
হ্যাঁ, সুতি কাতান। এই যে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা,
এগুলোর প্রাইস কত? এগুলো হচ্ছে কাতানের মধ্যে মাত্র 400।
মাত্র 400 টাকা। আমি আপনাদেরকে এইখান থেকে আর দু একটা শাড়ি খুলে দেখাই। এই যে দেখেন, যেমন এটা বেনারসি কাতান।
আচ্ছা,
বেনারসি কাতানে এটা মার্কেট প্রাইস আছে 2500 থেকে 3000 টাকা। আমরা দিচ্ছি মাত্র আপনাদেরকে ব্লাউজ পিস সহ আছে, ঠিক আছে। দেখেন কাতান শাড়ি কি পরিমাণ সুন্দর। এটা হচ্ছে পুরো শাড়ি, এটা হচ্ছে আপনাদের আঁচলটা।
মানে এটা হচ্ছে বেনারসি কাতান।
হ্যাঁ, বেনারসি কাতান মাত্র 400 টাকা ভাই, একদম ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ প্রবলেম আমাদের শাড়িতে যদি কোনো কাস্টমার দেখাইতে পারে আমরা 5000 টাকা পুরস্কার দেব।
এগুলোর প্রাইস কত করে রাখতেছেন? একদম পিওর বেনারসি মাত্র 400 টাকা।
হ্যাঁ, মাত্র 400 টাকায়।
ওকে,
এটা দেখেন, এটাও দেখাই জামদানি শাড়িটা, আমি একটু হাতের কাছে যেহেতু আছে এটা খুলে দেখাই। জামদানি শাড়িটা দেখেন কি পরিমাণ সুন্দর, পুরোটা গোল্ডেন জরি সুতার কাজ। এরকম বিভিন্ন ধরনের জামদানি শাড়ি আমাদের কাছে পেয়ে যাবে দর্শকরা। এই যে
মানে এগুলো অল ওভার বডিতে জামদানি কাজ করা।
হ্যাঁ, পুরো জরি সুতার কাজ করা, জামদানি কাজ করা,
এগুলো রেট কত করে নিচ্ছেন আপনি?
মাত্র 400 টাকা।
এগুলো মাত্র 400 করে।
হ্যাঁ, এগুলো মাত্র 400 টাকা।
আচ্ছা, আপনার পিছনে দেখতে পাচ্ছি গর্জিয়াস পার্টি শাড়ি, এগুলো কেমন হবে?
এগুলা অরিজিনাল একদম ইন্ডিয়ার, এগুলা কালার সেটিং, এগুলা লট শাড়ি না, ঠিক আছে বুলবুল ভাই?
মানে এগুলো হচ্ছে রেগুলার প্রাইসের শাড়ি।
হ্যাঁ, এগুলা ক্যাটালগ সেটা। এই যে আমাদের দেখেন একদম ইনটেক শাড়ি, এই যে এগুলা সব ইনটেক শাড়ি।
আচ্ছা, মানে আপনাদের এখানে যেগুলো লট সেগুলো পাওয়া যাবে, একদম রেগুলার প্রাইসের শাড়িও পাওয়া যাবে।
হ্যাঁ, ইনটেক ফ্রেশ। জি, এই যে আপনার সামনেই দেখেন, ওপেন করতেছি শাড়িটা, না খোলাও হয়নি, সামনেই খুললাম।
মানে এগুলো এখনো খোলা হয় না ভিউয়ার্স দেখেন।
এই যে একদম এই শাড়িগুলোও পাবেন। যারা দামি শাড়ি চায়, অনেকে লট শাড়ি চায় না, দামি শাড়ি চায়, তাদের জন্য।
আচ্ছা,
এটা ফুল একদম ইনটেক শাড়ি। এই যে দেখেন শাড়ির কোয়ালিটি, জি অরিজিনাল ইন্ডিয়ান, পুরো শাড়িতে অল ওভার এইভাবে খুব সুন্দর করে কাজ করা।
এটা তো অরিজিনাল ইন্ডিয়ান।
দেখেন
আচ্ছা, এগুলো রেটটা কত করে নিচ্ছেন?
এটা রেট পড়বে আপনার হচ্ছে 1650 টাকা করে।
1650 করে। মানে এগুলো হচ্ছে রেগুলার প্রাইসের শাড়ি।
হ্যাঁ, আরও আছে বুলবুল ভাই, এখান থেকে আমি আরও দু একটা কাতান শাড়ি দর্শকদের দেখাই দিচ্ছি। এই যে দেখেন কাতান, ক্যাটালগ সেটিং পাবেন এবং কালার সেটিং।
মানে এগুলো হচ্ছে একদম মানে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি ভিউয়ার্স।
হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান একদম, কেউ এটা প্রমাণ করতে পারবে না যে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি না।
এই যে দেখেন কাতান।
ওয়াও, চমৎকার একটা লুক আসবে। মানে এই শাড়ি সব থেকে কম দামে এখানে দিবেন।
হ্যাঁ এই শাড়িটা হ্যাঁ সব থেকে কম দাম। এই শাড়ি বাংলাদেশে আপনাদেরকে হোলসেলে কেউ এই শাড়ি হচ্ছে আপনাদেরকে 1650 টাকায় দিতে পারবে না।
আচ্ছা
একদম ইনটেক শাড়ি, কালার সেটিং হবে এই শাড়িগুলো, কালার সেটিং হবে, এগুলো কোনো লট প্রোডাক্ট না।
আচ্ছা, এগুলোর প্রাইস 1650।
হ্যাঁ 1650। এই যে এখানে কালার আছে, আর একটা ডিজাইন আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আর একটা ডিজাইন।
মানে এগুলো সবগুলো শাড়ি ভিউয়ার্স দেখেন আপনি, ক্যাটালগ করা থাকবে, একদম ফলি করা থাকবে।
হ্যাঁ ক্যাটালগ করা, পলি করা সব কিছু আছে। এই যে এইভাবে প্রত্যেকটা শাড়ির সাথে ক্যাটালগ যাবে, প্রত্যেকটা শাড়ির সাথে ভিউয়ার্সরা ক্যাটালগ পাবেন। এই যে এই শাড়ি যাদের আরো যদি সামনে বিয়ের অনুষ্ঠান থাকে, নতুন বউয়ের জন্য নিলে একদম পারফেক্ট হবে। এই যে দেখেন মাত্র 1650 টাকা।
ওকে, এগুলোর প্রাইস মাত্র 1650। তবে আপনাদের এখানে শাড়ির মোটামুটি সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে, সবগুলো।
হ্যাঁ সব ধরনের কোয়ালিটি পাওয়া যাবে। যারা ফুল ফ্রেশ একদম মনে করেন যে ইনটেক শাড়ি চাচ্ছে, কালার সেটিং, সেগুলোও পাওয়া যাবে অ্যান্ড লট শাড়িগুলোও পাওয়া যাবে।
ওকে, আর লটের যে বিষয়টা অনেকে চিন্তা করবে যেগুলো তো দাগ থাকবে, সেরা থাকবে, এরকম কোনো কমপ্লেন কি আসলে কাস্টমাররা দিতে পারবে?
কেউ দিতে পারবে না। আগেও যারা নিছে আপনি দেখবেন কেউ কখনো কোনো কমপ্লেন দেয়নি আমাদের শাড়ি নিয়ে।
তার মানে এখানে ভিউয়ার্স এই যে 300 টাকার যে শাড়িগুলো দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো টোটালি একদম ফ্রেশ কোয়ালিটির শাড়ি।
ফ্রেশ কোয়ালিটির শাড়ি। জি বুলবুল ভাই।
আপনারা এসে যাচাই করে প্রয়োজনে নেন।
হ্যাঁ অবশ্যই।
এটা হচ্ছে একটা মার্কেট লোকেশন, মার্কেটে এসে আপনি দেখে আপনার যতটা পছন্দ হয় আপনি সেক্ষেত্রে নিতে পারবেন।
জি হ্যাঁ, লালবাগ শাহী মসজিদের দক্ষিণ গেটের সামনে এসে আমাদের কল দিলে এখানেই আমার দোকান, এসে হাতে ধরে যার যে কয়টা ভালো লাগে নিতে পারবে। এবং দোকানে আসলে আসলে ভিউয়ার্সদের ক্ষেত্রে আমরা সম্মানের ক্ষেত্রে এক পিস চাইলেও এক পিস অবশ্যই দেবো।
মানে এক পিস চাইলে এক পিসও দেওয়া যাবে,
হ্যাঁ দেওয়া যাবে, কিন্তু অনলাইনে মিনিমাম 5 পিস নিতে হবে, যেহেতু আমরা পাইকারি সেল করি।
অনলাইনে নিলে 5 পিস।
জি
ওকে, সো এখানে আরো অনেক অনেক শাড়ি আছে যেগুলো আমরা সময় স্বল্পতার কারণে দেখাতে পারবো না।
না, হাজার হাজার পিস শাড়ি আছে।
আপনারা যারা শাড়ির বিজনেসটা করতে চান তারা কিন্তু আপনাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অ্যাড্রেস দেওয়া থাকবে, এই অ্যাড্রেসে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন। যারা একান্ত আসতে পারবেন না তারা কুরিয়ারের প্রোডাক্ট নেবেন, সর্বনিম্ন 5 পিস।
হ্যাঁ জি। আরও বুলবুল ভাই আমাদের কাছে Indian Naira set, Indian gown, Indian এই যে জয়পুরি ক্যাটালগের শাড়ি আমাদের, তারপরে বাংলাদেশে এই যে থ্রি পিস, সব ধরনের কালেকশন পাবে। আসলে একটা ভিডিওতে তো এতগুলো দেখানো পসিবল না, আমি দুই একটা থ্রি পিস শুধু উপর থেকে দেখাচ্ছি। এই যে দেখেন এগুলো সব কালার সেটিং থাকবে, মানে একদম আপনার কালার সেটিং অ্যান্ড হচ্ছে আপনার এইভাবে ক্যাটালগ থাকবে প্রত্যেকটা প্রোডাক্ট।
আচ্ছা,
এই যে দেখেন এগুলো সব অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
মানে এগুলো অরিজিনাল ইন্ডিয়ান 3 পিস জয়পুরি।
জি জি, এগুলো পাইকারি প্রাইস শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, মাত্র 870 টাকা করে।
কত রাখবেন এগুলো? মানে অরিজিনাল ইন্ডিয়ান 870।
হ্যাঁ, যেগুলা হচ্ছে আপনাদের মার্কেটে 1800-1900 টাকা করে সেল হয়, একদম অরিজিনাল।
ওকে,
এই যে দেখেন বুলবুল ভাই, প্রচুর পরিমাণ আছে আমাদের কাছে বিভিন্ন। এই যে দুইটা কোয়ালিটি আছে জয়পুরের, এই যে
আচ্ছা, জয়পুরের মধ্যে দুই একটা কোয়ালিটি থাকবে, 100% কটন থাকবে বিয়ার।
কটন। জি, তারপরে আমাদের এই যে নায়রা থাকবে, আমাদের প্লাজো থাকবে, এগুলো সব ইন্ডিয়ান।
আচ্ছা, মানে আপনাদের এখানে মূলত ইন্ডিয়ান প্রোডাক্টটাই বেশি পাওয়া যাচ্ছে।
এগুলো হচ্ছে আমাদের গাউন। হ্যাঁ, ইন্ডিয়ান প্রোডাক্ট, সব ধরনের প্রোডাক্ট পাবে মোটামুটি কাস্টমাররা।
তাহলে সর্বনিম্ন 5 পিস নিতে পারবে।
হ্যাঁ, শাড়ি সর্বনিম্ন 5 পিস নিতে পারবে।
ওকে আপু, অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।